আমরা বছরটা যেহেতু শেষ, আমরা বছরের সর্বশেষ ডিসকাউন্ট অফার আজকের ভিডিওতে দিব।
হুম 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 ওকে,
মাত্র 23,000 টাকায় 8 জেনারেশনের Laptop, 14 ইঞ্চ ব্যাকলাইট কিবোর্ড, ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চ। অ্যাপেলের ম্যাকবুক দিব মাত্র 25,000 টাকায়।
ওকে, 25,000 টাকায় Laptop,
আমরা বলে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকবে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, life time service warranty and touch screen 2 in 1 convertible যারা চাচ্ছেন ওলেড ডিসপ্লে দিয়ে, এটা কিন্তু আপনার Evo certified, touch screen plus 360 convert.
30 দিনের, 44 hertz. হুম হুম
10-15টা showroom visit করে আসার পর একটা শোরুমে বসবেন, একটা হচ্ছে রেগুলার ইউজ প্রোডাক্ট, টুকটাক দাগ স্ক্র্যাচ থাকবে।
ওকে, হুম হুম
আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের ওপেন বক্স। আপনি যদি Laptop দেখেন, একটা ব্র্যান্ড নিউ Laptop বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন।
একদম চকচক করছে,
এটা হচ্ছে 13 জেনারেশন, একদম লেটেস্ট একটা কনফিগারেশন, একদম নতুন Laptop.
চমৎকার চমৎকার।
এই ল্যাপটপটা যদি আপনি দেখে থাকেন বুঝতে পারবেন, ব্র্যান্ড নিউ, একদম বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে, not a single day used, একদম brand new product, value for money হবে এটা ইনশাল্লাহ। টাচ 360 কনভার্টিবল, কোর i5 এর 13 জেনারেশন। যারা বড় ডিসপ্লে দিয়ে Laptop চাচ্ছে, আবার প্রসেসরটাও খুব ভালো হতে হবে, তাদের জন্য হচ্ছে প্যাভিলিয়ন 16 প্লাস।
হুম হুম আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি মিরপুর 10 Laptop.Source-এ। আর এটা কিন্তু একটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের শপ। এখানে আপনারা রিটেইলে প্রত্যেকটা প্রিমিয়াম Laptop ওনার কাছে পেয়ে যাবেন, আছে প্রত্যেকটি মডেলের আর এবং প্রত্যেকটি ব্র্যান্ডের Laptop. তো আমাদের সাথে আছেন নাজমুল ভাই, আমাদেরকে আরও ডিটেলসে বলার জন্য। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি এবং আপনার ভিউয়ার্স আশা করছি সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে কি কি স্পেশাল অফার আছে এবং
আজকে বেসিক্যালি আমরা বছরটা যেহেতু শেষ, আমরা বছরের সর্বশেষ ডিসকাউন্ট অফার আজকের ভিডিওতে দিব।
হুম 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 আচ্ছা, সর্বশেষ।
মার্কেটের সেরা সেরা সব ধরনের কালেকশন আজকের ভিডিওতে আপনি পাবেন। আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা একদম মিনিমাম প্রাইস থেকে স্টার্ট করব প্রোডাক্ট দিয়ে।
ওকে ওকে, তাহলে ভাই কিন্তু কথা বাড়াবে না, ডাইরেক্ট চলে যাচ্ছে আমরা কিন্তু প্রোডাক্টের উপর।
তো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি।
ওকে ওকে,
যারা কিনা মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা বাজেট করেছেন, এখনো পর্যন্ত মার্কেটে 6 জেনারেশনের Laptop আপনি পারচেস করেন 20,000 21,000 টাকায়, আমরা কিন্তু আপনাকে দিব 8 জেনারেশনের কোর i5 প্রসেসরের Laptop, তাও আবার বিজনেস সিরিজ, ডেলের ল্যাটিটিউড 7490।
হুম হুম রাইট,
এটা কিন্তু world wide business class product, brand value 1 লাখের উপরে।
হুম হুম right
আপনি মডেল সার্চ করলে প্রাইস পাবেন।
right right,
8 জেনারেশনের কোর i5 processor দিয়ে 8 GB RAM, 256 GB SSD, পাইকারি মূল্যে যেই দামটা হয় সেটাই আপনি পাচ্ছেন একদম রিটেল প্রাইস।
okay ওকে,
মাত্র 23,000 টাকায় 8 জেনারেশনের Laptop, 14 ইঞ্চ, ব্যাকলাইট কিবোর্ড, ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অ্যান্ড পর্যাপ্ত কোয়ান্টিটি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনি পারচেস করতে পারবেন মাত্র 23,000 টাকায়।
মানে চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা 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 ভাইয়া, শুরু করার আগে একটি কথা বলে দিই, এই ল্যাপটপের সাথে কি কি থাকবে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক যে চার্জারটা সেটা প্রোভাইড করছি।
ওকে,
আপাতত কোনো গিফট না রেখে আমরা প্রাইসটা একদম ডিসকাউন্ট দিচ্ছি।
রাইট, খুব ভালো একটা ডিসিশন।
সো আপনি প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট পাবেন।
ওকে
আপনি গিফট হ্যাম্পার অ্যাজ ইউজুয়াল যে কোনো সময় পারচেস করতে পারবেন, বাট ল্যাপটপটা কিন্তু একবারই পারচেস করবেন। আমরা বেস্ট প্রাইসে আপনাকে ল্যাপটপটা প্রোভাইড করব।
ওকে, রাইট রাইট রাইট। আচ্ছা ভাইয়া, আরেকটু ডিস্টার্ব করি যে আপনার এখানে আসতে হলে লোকেশনটা কি আমাকে একটু বলবেন?
আমাদের শোরুম অ্যাড্রেসটি একদম easy, Dhaka মিরপুর 10, metro rail pillar number 255, Sony ভবনের চারতলা।
চমৎকার ভাইয়া, ওকে শুরু।
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, শুধু অর্ডার কনফার্ম করবেন।
হুম হুম হুম
প্রোডাক্ট চলে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে তারপরে আপনি পেমেন্ট করবেন, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ, সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। চমৎকার চমৎকার ভাই, ভাই কিন্তু খুব সুন্দর ফ্যাসিলিটি রেখেছেন। আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
তারপরে আমরা ডেলের আরও একটা প্রিমিয়াম মডেল দেখবো, ল্যাটিটিউডের 7400, খুবই পপুলার সিরিজ মার্কেটে স্টিল now.
7400। ওকে,
Core i5-এর 8 generation processor. এইটা বেসিক্যালি আপনার ডিসপ্লে বেজেলের জন্য বেশি ফেমাস।
ও রাইট রাইট রাইট,
একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, যেটা 10 জেনারেশন থেকে স্টার্ট হয়।
ওকে।
ক্যামেরাতে প্রাইভেসি শাটার পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে। এটা কিন্তু আপনার ডিজাইনটা খুব চমৎকার, কার্বন ফাইবার বডি দিয়ে, black colour with genuine charger.
হুম হুম
আমরা বলে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকবে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, life time service warranty and genuine charger প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন।
30 দিনের life time. চমৎকার চমৎকার।
এটার প্রাইসটা আমরা করেছি একদম মার্কেটে বেস্ট প্রাইস, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় Core i5 8 Gen।
মাত্র 25,000 টাকা আপনি পাবেন 8 জেনারেশনের ডেল।
চমৎকার।
তারপর আমরা চলে যাব এইচপি এলিট বুকে।
ওকে,
এলিট বুকের সব থেকে জনপ্রিয় মডেল এটা, এলিট বুকের G6। আমি যদি একটু মডেলটা আপনাকে দেখাই, EliteBook 840 G6, Germany variant, Core i5-এর 8 generation, touch screen, backlight keyboard, fingerprint, face lock.
G6, right, ওকে, সব অ্যাভেলেবল।
মার্কেটে আপনি প্রাইস আরও হয়তো বা 1000, 1500, 2000 টাকা কম পাবেন, বাট কোয়ালিটিটা আপনি ডেফিনেটলি চেক করে নেবেন।
হুম হুম ওকে,
এটা Germany variant, 8 generation, Core i5 processor, 8 GB, 256 GB। এইটাতে যদি আমরা গ্রেডিং করি, কোয়ালিটি গ্রেড A, A+ ক্যাটাগরির এই ল্যাপটপটি এই মুহূর্তে হিউজ স্টক আছে আমাদের, কিন্তু প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি পাবেন। কারণ এখনকার যে কাস্টমাররা আছে, অনেক সব যাচাই বাছাই করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে কোয়ান্টিটি কোথায় বেশি আছে।
একদম সঠিক। হুম হুম রাইট রাইট রাইট
10, 20, 30 পিস বেছে এক পিস পারচেস করবেন। প্রাইসটা করেছি মাত্র 28,000 টাকা।
right right. 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা আপনি পাচ্ছেন টাচ স্ক্রিন ডিসপ্লে, 8 জেনারেশনের Core i5, সব কিছুই অ্যাভেলেবেল, জেনুইন চার্জার সহ মাত্র 28,000 টাকা। আপনি প্রাইসগুলো নোট ডাউন করে রাখতে পারেন।
চমৎকার ভাইয়া, ভাইয়া কিন্তু চমৎকার অফার দিচ্ছে।
আজকের ভিডিওতে আমরা প্রচুর মডেল দেখিয়ে দিব।
আচ্ছা, একটা জিনিস বলে দিই, ভাইয়ার কিন্তু কোয়ান্টিটি অনেকগুলো থাকলেও কাস্টমারও কিন্তু অনেক।
আমরা জি জি
কোয়ান্টিটি থাকা সত্ত্বেও কিন্তু ভাইয়ারা দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু ভাইয়া প্রোভাইড করতে পারবে না।
সো আমি বলবো যে শর্ট টাইমে শোরুম ভিজিট করলে আপনি অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে আপনার পছন্দেরটা নিতে পারবেন।
হুম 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 চমৎকার।
তারপর আমরা চলে যাচ্ছি ওপেন বক্স ক্যাটাগরিতে।
ওকে।
আপনি জেনে থাকবেন আমরা তিনটা ক্যাটাগরির ল্যাপটপ সেল করে থাকি।
হুম হুম
একটা হচ্ছে রেগুলার ইউজ প্রোডাক্ট, টুকটাক দাগ স্ক্র্যাচ থাকবে।
ওকে। হুম হুম
আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের ওপেন বক্স। আপনি যদি ল্যাপটপ দেখেন, একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন।
একদম চকচক করছে।
এটা হচ্ছে 13 জেনারেশন, একদম লেটেস্ট একটা কনফিগারেশন। ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনের এইচ প্রসেসর, 16 GB DDR5-এর RAM.
ওয়াও
এইটাতে স্পেশাল ফিচার যেটা পাবেন, ডিসপ্লেটা হচ্ছে ওলেড, একদম মাথা নষ্ট করা রেজুলেশন 2880 1800, যেটাকে বলা হয় 2.8K OLED panel.
ওয়াও, চমৎকার চমৎকার ডিসপ্লে পাবেন।
কালারটা এই মুহূর্তে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার রোজ গোল্ড কালার, সো অনেক প্রিমিয়াম একটা কালার, খুবই রেয়ার, এই কালারটা পাওয়াই যায় না।
হুম হুম হুম
ব্লু কালার অ্যাভেলেবেল আছে, সিলভার অ্যাভেলেবেল আছে, দেন হচ্ছে আমাদের স্পেস গ্রে কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম ওকে ওকে।
মার্কেটের সব থেকে বেস্ট প্রাইস দিব মাত্র 75,000 টাকা।
75,000 টাকা, নতুন ল্যাপটপ, চমৎকার।
নতুন ল্যাপটপ, এটা জাস্ট বক্স থেকে ওপেন করা হয়েছে, ব্যাটারি সাইকেল কাউন্ট এখনো পর্যন্ত 0।
জিরো।
সো আপনি পাচ্ছেন 100% ব্র্যান্ড নিউ ল্যাপটপ, নতুন প্রাইস অ্যারাউন্ড 1,25,000 টাকার মতো এটা আছে।
ওকে, রাইট। হুম হুম হুম
তো আপনি কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র 75,000 টাকা। আমাদের ডিসেম্বর শেষ অলরেডি, বছরও শেষ, that's why এই প্রোডাক্টটা পাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইসগুলো ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করলে আপনি দেখতে পাবেন।
রাইট।
যারা গেমিং ল্যাপটপ চাচ্ছে, ভিডিও রেন্ডারিং থেকে স্টার্ট করে হাই লেভেলের যত গেম আছে সব একদম স্মুথলি চলবে।
হুম হুম
কোর i5-এর 12 জেনারেশনের প্রসেসর, ল্যাপটপের ব্র্যান্ড হচ্ছে HP Victus।
আচ্ছা,
খুবই চমৎকার কালার, ব্লু কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, গ্রে কালার অ্যাভেলেবেল।
ভিক্টাস, রাইট,
144 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি।
চমৎকার।
16 জিবি DDR4-এর মেমোরির সাথে 1 টেরাবাইট SSD।
1 terabyte SSD।
অনেকে Video file নিয়ে কাজ করে, বড় বড় ফাইল নিয়ে কাজ করে, তাদের জন্য কিন্তু ক্যাপাসিটি বা স্টোরেজটা অনেক বেশি প্রয়োজন হয়।
হুম হুম স্টোরেজটা অনেক দরকার, হ্যাঁ, রাইট রাইট রাইট।
চাইলে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন।
64 জিবি,
এইটাতে পাচ্ছেন আপনি RTX 3050 4 GB dedicated graphics, একদম নতুন ল্যাপটপ।
চমৎকার চমৎকার।
এই ল্যাপটপটা যদি আপনি দেখে থাকেন বুঝতে পারবেন, ব্র্যান্ড নিউ, একদম বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে, not a single day used, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। সো আপনি কিন্তু গেমিং ল্যাপটপ পাচ্ছেন একদম চিপ প্রাইস, মাত্র 80,000 টাকা।
হুম হুম 80,000 টাকায়।
আপনি কনফিগারেশন যদি দেখেন তাহলে মানে ভ্যালু ফর মানি হবে এটা ইনশাল্লাহ।
হুম হুম
12 জেনারেশনের এইচ প্রসেসর, একদম হাই লেভেলের সবকিছুই আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
প্রাইসটা মাত্র 80,000 টাকা।
80,000 টাকা, চমৎকার একটি প্রাইজিং।
তারপরে আমরা দেখাবো touch screen 2 in 1 convertible যারা চাচ্ছেন ওলেড ডিসপ্লে দিয়ে, এটা কিন্তু আপনার Evo certified HP envy Premium series এটা, touch screen 2 in 1 convert, Core i5-এর 12 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন।
140 hertz. হুম হুম Right,
এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
চমৎকার, brand new product.
আমরা ওপেন বক্স ক্যাটাগরির পরে ইনটেক সিল প্যাকেট কিছু দেখাবো। সো এটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 75,000 টাকা।
Okay,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্লু কালার অ্যাভেলেবেল অ্যান্ড হচ্ছে silver colour available।
silver colour available. চমৎকার ভাই,
তারপরে envy সিরিজের ভিতরে আমরা দেখাবো রাইজেন প্রসেসর দিয়ে। ডিসপ্লেটা খুবই চমৎকার না?
Wow,
Touch screen plus 360 convert, Ryzen 7 7000 series, dedicated GPU আছে এএমডি রেডিয়নের, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, একদম নতুন প্রোডাক্ট, নতুন নতুন।
নতুন, চমৎকার ভাই,
এগুলো সবই হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট, যেগুলোর ব্র্যান্ড নিউ প্রাইস আপনার প্রত্যেকটা ব্র্যান্ড নিউ প্রাইসের থেকে 30 থেকে 35 হাজার টাকার একটা গ্যাপ পাবেন আপনি। সো এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট পাচ্ছেন, শুধু বক্স পাচ্ছেন না।
চমৎকার ভাই। ওকে ওকে,
এটার প্রাইসটা করেছি আমরা মাত্র 75,000 টাকা।
75,000 টাকা, চমৎকার।
রাইজেন 7, that means আপনার কোর i7-এর 13 জেনারেশনের ইকুইভ্যালেন্ট হয় এটা।
আচ্ছা আচ্ছা
এটা আপনি পাচ্ছেন 16 জিবি 512 জিবি দিয়ে,
আচ্ছা ভাইয়া, যদি এই ল্যাপটপটা নতুন আমি ধরেন বক্স সহ আমি পারচেস করি
একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক। এটা 1,25,000 টাকা।
1,25,000 টাকার Laptop,
1,25,000 টাকা। আপনি শুধু মডেলটা সার্চ করবেন, HP envy 15, Ryzen 7-এর 7000 সিরিজ, বাস এনাফ।
মানে এখানে কিন্তু একটা বড় ডিফারেন্স আছে মানে প্রাইস গ্যাপে।
আমাদের এরকম ক্যাটাগরির ল্যাপটপগুলোই আসলে ইন্টারন্যাশনালি আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
হুম হুম
মার্কেটে এখনো পর্যন্ত যে সিরিজগুলো সেল হয়, এগুলো এশিয়া রিজনের জন্য আসা, বিল্ড কোয়ালিটিটা এগুলোর মতো এতটা স্ট্রং হয় না।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির, এগুলোর সেল প্রচুর বেশি। সো যারা নিতে চাচ্ছেন বা আগ্রহী, অনেকে বলতে পারেন যে অলমোস্ট নতুনের মতো প্রাইস, আমাদের কাছে কিন্তু নতুন ল্যাপটপ মাত্র 35,000 টাকায়ও অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
বাট যেটা বক্স নাই, সেই ল্যাপটপ আমাদের কাছে 1,50,000 টাকা পর্যন্ত এই মুহূর্তে আপনি পাবেন।
চমৎকার চমৎকার।
তারপর আমরা দেখাবো 12 জেনারেশনের, সরি, 13 জেনারেশন দেখাবো, HP envy nightfall black colour.
13 generation,
এগুলো সবই কিন্তু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ। আপনি ল্যাপটপ সোর্সে আসলে যত ধরনের প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ ঢাকার শহরে বিক্রি হয়, 10-15টা শোরুম ভিজিট করে আসার পর একটা শোরুমে বসবেন, সব ধরনের ক্যাটাগরির ল্যাপটপ আপনি পাবেন ইনশাল্লাহ।
রাইট রাইট, এগুলো সব প্রিমিয়াম ইনশাআল্লাহ।
Touch 360 convertible, Core i5-এর 13 generation, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন।
চমৎকার।
এটা কিন্তু আমাদের লাস্ট প্রাইস 90,000 ছিল, আরও 5,000 ডিসকাউন্ট। ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন, শুধুমাত্র রেফারেন্স দিবেন যে আমরা অ্যাক্টিভ শপ থেকে আসছি, বাস 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা এটা পাবেন।
হুম হুম 5,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও।
আমাদের ওপেন বক্স ক্যাটাগরিতে প্রচুর ল্যাপটপের কালেকশন আছে। আমরা ভিডিও বেশি লং করব না, আমরা একটু দেখিয়ে দিব প্রোডাক্টগুলো।
হুম হুম
12 জেনারেশনের কোর i7 processor, একদম নতুন প্রোডাক্ট। এলিট বুক সিরিজের প্রত্যেকটা ল্যাপটপের দামই 1 লাখ টাকার উপরে।
হুম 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 হুম
আপনি এটা পাচ্ছেন একদম নতুন প্রোডাক্ট, ব্যাটারি সাইকেল কাউন্ট 0 থেকে 10, প্রাইস মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
কোর i7-এর ল্যাপটপ 75,000 টাকা।
চমৎকার, প্রাইসিংও চমৎকার দিচ্ছে, কালারও সব অ্যাভেলেবেল, নিউ ল্যাপটপ।
কোর i5-এর 11 জেনারেশন, যারা কিনা ভিডিও এডিটিং এর কাজ করে, ফ্রিল্যান্সিং করে, স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ চাচ্ছে, 50,000-এ পাচ্ছেন 11 জেনারেশনের Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD। মডেলটা হচ্ছে ProBook 450 G8। তো আমাদের এরকম সেগমেন্টের প্রচুর ল্যাপটপের কালেকশন আছে।
ওকে
আমরা এই মুহূর্তে বক্স থেকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স আসে।
ওকে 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 শিওর।
এখানে কিছু সারফেসের কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র 50,000 টাকায় 11 জেনারেশনের সারফেস পাবেন, রেগুলার প্রাইস থেকে 5,000 ডিসকাউন্ট।
সারফেস, সবার প্রিয় সারফেস।
সো প্রাইসটা পাবেন শুধুমাত্র 31শে ডিসেম্বর পর্যন্ত।
চমৎকার চমৎকার। 31শে ডিসেম্বর পর্যন্ত।
Core i5 11 generation Microsoft Surface Laptop 4, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। মেমোরি 8 জিবি, এসএসডি 256 জিবি, একদম নতুন প্রোডাক্ট যেরকম কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন।
হুম হুম
সারফেস খুবই প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা, এটা পাচ্ছেন মাত্র 50,000 টাকায়।
চমৎকার চমৎকার।
আমরা আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। ডেডিকেটেড জিপিইউ সহকারে এইচপির প্যাভিলিয়ন সিরিজ চলে আসছে, 13 জেনারেশন, ব্লু কালার, একদম নতুন product.
ওয়াও,
Core i5 13 generation, 2 GB graphics card সহ মাত্র 75,000 টাকা। আপনি শুধুমাত্র প্রোডাক্টের মডেলটা আর প্রাইসটা বলবেন, ব্যাস।
চমৎকার
আমরা ঢাকার বাইরে কোনো প্রকার অ্যাডভান্স নিব না, প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
চমৎকার চমৎকার।
আমরা ড্রাগন ফ্লাইয়ের কিছু ল্যাপটপ দেখাবো।
ওকে,
এইচপির most expensive series dragon fly, এটা হচ্ছে আপনার মাত্র 800 গ্রাম ল্যাপটপের ওয়েট।
চমৎকার।
কোর i5-এর 13 জেনারেশন, 180 পর্যন্ত রোটেট করা যাবে, 16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি। মডেলটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই G4, একদম নতুন প্রোডাক্ট।
হুম হুম
আপনি হবেন first user. Battery cycle count 0 থেকে 10। এটার প্রাইস আমাদের 90,000 ছিল, 85,000 হলে এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
চমৎকার।
যারা বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছে, আবার প্রসেসরটাও খুব ভালো হতে হবে, তাদের জন্য হচ্ছে প্যাভিলিয়ন 16 প্লাস।
হুম হুম
এটা দেখতে পাচ্ছেন 16 inch display, Core i5 13 জেনারেশনের ইভো সার্টিফাইড প্রসেসর হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি।
ওয়াও, 16 inch. হুম হুম
এইটাতে 80 ওয়াটের ব্যাটারি আছে, যেটা আপনার একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দিবে 5 ঘন্টা। 16 ইঞ্চি ডিসপ্লেতে আপনি পাচ্ছেন 13 জেনারেশনের এইচ প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD.
চমৎকার চমৎকার। এত বড় ডিসপ্লে হওয়া সত্ত্বেও। হুম হুম
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে সিলভার, এটা silver colour, rose gold available আছে, ব্লু কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনি চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন।
চমৎকার।
পাশাপাশি আমরা দেখাবো এইচপি ভিক্টাসের রাইজেন প্রসেসর দিয়ে gaming laptop, gaming laptop HP Victus.
ওকে, gaming laptop.
আমরা এর আগে এটা ইন্টেল দেখিয়েছিলাম আপনাকে, এটা হচ্ছে Ryzen 5 5600H processor, 16 GB memory, 1 terabyte storage, RTX এর জিপিইউ পাচ্ছেন আপনি 4 GB 3050 GPU, 144 হার্জের রিফ্রেশ রেট, একদম নতুন ল্যাপটপ।
ওকে ওকে, রাইজেনেরটা অ্যাভেলেবেল আছে। হুম হুম
এটার প্রাইস করেছি আমরা মাত্র 77,000 টাকা। তো যারা ভিডিও দেখে আসবেন ডেফিনেটলি ভিডিও রেফারেন্স দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার।
77,000।
তারপরে আমরা অ্যাপেলের কিছু কালেকশন দেখিয়ে দিব।
রাইট রাইট, ল্যাপটপ তো লাগবেই।
অ্যাপেলের আমাদের কাছে ম্যাকবুকের কিছু কালেকশন আপনি দেখতে পাচ্ছেন। অ্যাপেলের ম্যাকবুক দিব মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায় Laptop, ম্যাকবুক।
খুবই চমৎকার অ্যাপেল ম্যাকবুক 2013, এটা কিন্তু প্রো প্লাস হচ্ছে আপনার রেটিনা ডিসপ্লে।
ওকে,
ডিসপ্লে দেখলেই বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ,
Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
এগুলো কিন্তু কোয়ান্টিটি পাবেন না, লিমিটেড স্টক। সো শর্ট টাইমে কিন্তু আপনার এগুলো অর্ডার কনফার্ম করতে হবে।
দ্রুত আসতে হবে। ওকে,
2017 সালের ম্যাকবুক এয়ার একদম নতুনের মতোই কন্ডিশন আছে। আপনি কন্ডিশনটা দেখুন, টপ পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, মাত্র 30,000 টাকা প্রাইস।
not a single scratch.
2017 সালের ম্যাকবুক এয়ার। আপনি শুধু মডেলটা বলবেন, মডেল না বললে আমরা আপনাকে ইনফরমেশন দিতে পারবো না।
ওকে
সো এগুলা কিন্তু কোয়ান্টিটি আছে 2017-এর, আপনি চাইলে এটা কিন্তু দেখে শুনে বেছে পারচেস করতে পারবেন। এটা প্রাইস মাত্র 30,000 টাকা।
ওকে ওকে, 30,000 টাকা।
বড় মনিটর দিয়ে যারা একদম কম প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটি যদি দেখায় আপনাকে, এটা হচ্ছে made in Tokyo, Japanese product, Core i5 8 generation, 15.6 inch display, numeric কিপ্যাডও পাচ্ছেন আপনি।
okay, Core i5 8 Gen,
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, পর্যাপ্ত স্টক আছে, মাত্র 27,500 টাকা।
27,500 টাকা। স্টক কিন্তু অনেক।
27,500 টাকায় আপনি পাবেন। সো আপনি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই পাচ্ছেন একদম ফ্রেশ, পাশাপাশি হচ্ছে জেনুইন চার্জার। আমরা কিছু ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাবো আপনাদেরকে।
চমৎকার চমৎকার।
ব্র্যান্ড নিউ ল্যাপটপে আপনি পাচ্ছেন 15,000 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকা ডিসকাউন্ট ব্র্যান্ড নিউ ল্যাপটপে।
আমরা বলবো না, আপনি মডেল সার্চ করে প্রাইসটা দেখে নিন। MSI modern 15 B12M, আপনি সার্চ করলে দেখবেন 82,000 টাকা প্রাইস।
ওকে, হুম,
এটার প্রাইস করেছি আমরা মাত্র 63,500 টাকায়। 12 জেনারেশনের Core i5 processor, anti glare display, 15 inch IPS, memory 8 GB, SSD 512 GB, একদম সিল প্যাক, 63,500 টাকা। সো ডিসকাউন্টটা আপনি বুঝতেই পারছেন কতটা ডিসকাউন্ট পাচ্ছেন একদম নতুন ল্যাপটপে।
চমৎকার চমৎকার
এটা আপনি পাবেন মাত্র 63,500 টাকায়।
চমৎকার।
এছাড়াও আমাদের ল্যাপটপের হিউজ কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য আপনাকে শোরুম ভিজিট করতে হবে। কিন্তু ঢাকার বাইরে থেকে যদি আপনি অর্ডার করতে চান, টেনশনের কোনো কারণ নাই, উইদাউট এনি অ্যাডভান্সে শুধুমাত্র মডেলটা কনফার্ম করবেন, প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, শোরুম ভিজিট করতে হলে কোথায় আসতে হবে শেষবারের মতো ভাই বলে দেন।
ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে জাস্ট ফোন কল করে আপনি অ্যাড্রেসটা এনশিওর হয়ে নিতে পারেন।
ওকে, তাহলে ভিডিও ভাই আর বাড়াচ্ছি না। প্রচুর প্রচুর ল্যাপটপ এখানে কিন্তু কালেকশনের অভাব নেই, অনেক কালেকশন আছে, কোয়ান্টিটি আছে, এবং এসে দেখে আপনারা চয়েস করে নিজের মন মতো করে ল্যাপটপ নিতে পারবেন। ঢাকার বাইরে থাকলে কোনো অসুবিধা নেই, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে নিজের কাঙ্ক্ষিত পছন্দ ল্যাপটপের মডেল বললেই তারা কিন্তু ডিসক্রিপশনে সব বলে দিবে যে কী কী এটার আর স্পেসিফিকেশন কি আছে, এবং আপনার ল্যাপটপ অর্ডার করতে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কুরিয়ার কন্ডিশনে আপনারা ল্যাপটপ নিতে পারবেন, পছন্দ মতো নিতে পারবেন। তার সাথে আছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 30 দিন রিপ্লেসমেন্ট, টাকা আপনার, প্রোডাক্ট আমার। আপনি নিয়ে যাওয়ার পরে 30 দিন শুধু চেক করবেন।
মানে ভাইয়ার কথা কিন্তু এক একটা কথা না, কমিটমেন্ট। তো এই রকম ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মিরপুর 10 ল্যাপটপ সোর্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে তাদের অ্যাড্রেস বুঝে তারপরে এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা নিতে পারবেন। তো আজকের মতো এই, আর ভিডিও লেন্দি করবো না। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।